গীতা এল এল বি ধারাবাহিকে আজকের পর্বে দেখা যায় টিপ সঞ্জয়কে জড়িয়ে ধরে বলে, আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না, সারা জীবন শুধু তোমার সাথে থাকতে চাই। সঞ্জয় টিপকে নিজের সব বলে জানায়, কিন্তু গীতা আপত্তি করলে স্বস্তিক রেগে যায়, বলে আমাকে ওই নামে ডাকবেন না। তখন টিপ গীতাকে চ্যালেঞ্জ করে বলে, তুমি কিছুই করতে পারবে না, সঞ্জয় আমার স্বামী। এরপর টিপ স্বস্তিককে নিয়ে সেখান থেকে চলে যায়। সেই সময় গিনি গীতার সামনে এসে বলে, সব কিছু জোর করে পাওয়া যায় না, সব কিছুর ওপর তোমার থাবা বসাতে চাও। মেঘও কথায় যোগ দিলে গিনি রেগে গিয়ে চলে যায়। গীতা তখন খুব ভেঙে পড়ে। সবাই তাকে সান্ত্বনা দিলে গীতা মেঘকে বলে, আমাকে একটু একা থাকতে দাও। তখন গীতা একা বসে স্বস্তিকের আচরণে কাঁদতে থাকে। এদিকে পঙ্কজ থানায় এক গুন্ডাকে ধরে নিয়ে আসে। কঠিনভাবে জেরা করে জানতে চায় কে তাকে পাঠিয়েছিল গীতাকে মারতে। প্রথমে লোকটি কিছু না বললেও পরে স্বীকার করে, সেদিন কৃপান ব্যানার্জি আমাকে ফোন করছিল। সব শুনে পঙ্কজ গুন্ডাকে জেলে ভরতে বলে। এদিকে গীতার বাবা মুখার্জি বাড়িতে এসে বলে, আমি বাবা হয়েও মেয়ের পাশে দাঁড়াতে পারিনি, ভুল বুঝেছিলাম। গীতা বাবাকে প্রণাম করতে গেলে তিনি আটকান, কেঁদে কেঁদে বলেন, তোকে মুখ দেখানোর যোগ্য নই আমি। কিন্তু গীতা বাবাকে সান্ত্বনা দেয়, সব ঠিক হয়ে যাবে। তখন অগ্নিজিৎ মুখার্জি বলেন, তুমি শুধু সেরা মেয়ে পাওনি, আমিও সেরা বৌমা পেয়েছি। এসব শুনে গিনির জ্বলে যায়। সে বাবাকে দোষারোপ করে বলে, তুমি সবসময় গীতাকেই বেশি ভালোবেসেছো। গীতা বাবাকে বোঝাতে গেলে আবার ঝগড়া শুরু হয়। ঠিক তখনই টিপ সেখানে এসে সবাইকে অবাক করে দিয়ে বলে, আমি টিপ লাহিড়ী, সঞ্জয় লাহিড়ীর স্ত্রী। গীতা ভুল করে সঞ্জয়কে নিজের স্বামী বলে ভেবে বসেছে। তখন গীতার বাবা বলেন, সবাই তো বলছে ওই স্বস্তিক। এদিকে আগামী পর্বে দেখা যায় থানায় এসে কৃপান বলে, আইন না প্রমাণ চাই, প্রমাণ। তখন বড়বাবু কৃপানকে একটা ভিডিও দেখিয়ে চড় মারে। এদিকে মেঘ গীতাকে বলে, তুমি বরং কোর্টেই যাও, বাড়ির ছেলে বাড়িতে ফিরে আসুক। তখন গীতা বলে, স্বস্তিকবাবু ফিরে আসবে, তোমাদের সকলের কাছে ফিরে আসবেই। এদিকে স্বস্তিক টিপকে বলে, আমি কে টিপ? এই বাড়ি তো আমার চেনা নয়, তাহলে কেন চেনা লাগছে? বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে বলুন এবং এরকম সিরিয়ালের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল আর ফলো করে ফেসবুক পেজের সাথেই থাকুন।